হ্যালো বন্ধুরা, আমি নূরজাহান চলে এসেছি আপনাদের সামনে আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ডিম পরোটা। বাচ্চাদের টিফিন অথবা বড়দের যে কোনো নাস্তা এটা তৈরি করে নিতে পারেন। Easadada চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আজ আমি ময়দা দিয়ে আর কয়েকটি ডিম দিয়ে খুব সহজে একটি নাস্তা তৈরি করে দেখাবো। এর জন্য আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়েছি এক চামচ লবণ আর দেবো রিফাইন অয়েল এক চামচ মতো ব্যবহার করব। এটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব আর উষ্ণ গরম জল দিয়ে এটাকে ধীরে ধীরে একটা ডো তৈরি করে নেব। এই ডোটি যেন কোনোরকমভাবে শক্ত না হয়, এই কারণে আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এটা ভীষণ সফট হবে এই পরোটা, খেতে দুর্দান্ত লাগবে। আমি ধীরে ধীরে এটাকে হাতের সাহায্যে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি অল্প অল্প করে জল দিয়ে। খুব সহজে ঝটপট করে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই নাস্তাটি খেতে অনেক অনেক পছন্দ করবেন। আর খুব সহজে এটা তৈরি হয়ে যাবে। আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এটা থেকে আমি ছোটো ছোটো করে কয়েকটি লাচ্ছি তৈরি করে নেব। এর জন্য একটা লম্বা ডো তৈরি করে নিয়েছি আর এটা থেকে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। এগুলো ছোটো ছোটো করে লাচ্ছি তৈরি করে নিয়েছি। এগুলো থেকে আমি পরোটা তৈরি করে নেব। আমি কয়েকটি লাচ্ছি তৈরি করে নিয়েছি। এখন একটি লাচ্ছি নিয়ে আমি এটাকে একটা রুটির শেপ দেব। প্রথমে আমি সামান্য পরিমাণে ময়দা নেব আর এই ডোটির ওপরে ভালো করে একটু দিয়ে নেব। এটা প্রথমে আমি একটি রুটির শেপ দেব, তারপরে আবার পরোটার আকারে একটা শেপ দিয়ে নেব। এটা গোল একটা রুটি তৈরি করে নিয়েছি আর এর উপরে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে ঘি। আপনারা বাটার, ঘি, রিফাইন অয়েল যে কোনো একটা ব্যবহার করতে পারেন, তবে ঘিয়ের স্মেল খুব ভালো লাগে, সেই কারণে আমি ঘিটা ব্যবহার করেছি পরোটার মধ্যে। আমি এর মধ্যে হাতের সাহায্যে এই ঘিটি খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। আপনারা ব্রাশের সাহায্যে অথবা হাতের সাহায্যে এটা লাগিয়ে নিতে পারেন। আমি খুব সহজভাবে আপনাদের এই পরোটা তৈরি করে দেখাচ্ছি। ডিম পরোটা কত সহজে দেখুন তৈরি হয়ে যায়। এটাকে আমি চৌকো আকারে শেপ দেবো, সেই কারণে একটু চৌকো আকারে শেপ দিয়ে নিচ্ছি। চারি সাইড একটু মুড়িয়ে দিচ্ছি, এটা যেন খুলে না যায়। আবার এটাকে আমি চৌকো আকারে বেলে নেব।
এইভাবে সকল বন্ধুকে তৈরি করার একবার অনুরোধ রইল, সকলে একবার তৈরি করে দেখবেন, খুব সহজেই কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। এটাকে আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে, আর ওখানে একটা প্যান বসিয়ে দেবো গ্যাস ওভেনে। এটা গরম হয়েছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরোটা, আর খুব হালকা ভাবে এটাকে উলট পালট করে ভেজে নিচ্ছি। গ্যাস ওভেনটা কিন্তু একদমই জোর দেওয়া যাবে না, মিডিয়ামে রাখতে হবে। আমি একটা বাটির মধ্যে কয়েকটি কাঁচা লঙ্কার টুকরো আর একটা ডিম ভেঙে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এটাকে আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি, আর এই পরোটার উপরে দিয়ে দিয়েছি। পরোটার উপরে খুব ভালোভাবে এটাকে লাগিয়ে নেব, আর এই পরোটাটিকে আবার আমি উল্টে দেব, নিচের সাইডেও যেন এই ডিমটি লেগে যায়। দুই সাইডই ডিমটা কত সুন্দরভাবে লেগে গেছে দেখুন। আর এর এক সাইডে দিয়ে দেবো কয়েকটি গাজরের টুকরো এবং শসার টুকরো। বাচ্চারা তো খেতে ভীষণ পছন্দ করবে এইভাবে, কারণ বাচ্চারা সবসময় একটু এই ধরনের খাবার খেতে পছন্দ করেন। এর উপর দিয়ে দিচ্ছি আমি টমেটো সস, আর এটাকে ধীরে ধীরে এক সাইড থেকে একটা রোল তৈরি করে নেব। কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেল দেখুন এই পরোটাটি, ডিম পরোটা। এটা উল্টো পাল্টা করে খুব ভালোভাবে আমি চারি সাইডটা ভেজে নিয়েছি আর রোল তৈরি করে নিয়েছি। এটাকে আমি তুলে নেব। এইভাবে বাকিগুলো আমি তৈরি করে নেব। সকল বন্ধুকে বলছি এইভাবে একবার তৈরি করে দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। এটাকে একটা নাইফের সাহায্যে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এইভাবে সকলে তৈরি করুন আর খেয়ে দেখুন। ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন।